আমার সকল দর্শক বন্ধুকে শিপ্রা সিম্পল ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। শ্রাবণ মাস হচ্ছে ধ্যান ও তপস্যার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস। শ্রাবণ মাসে প্রতি সোমবার নিয়ম করে ভগবান শিবের পুজো করলে যে কোনো সমস্যা থেকেই মুক্তি পাওয়া যায়, জীবনের সকল দুর্ভোগ কেটে যায়। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। দেবাদিদেব মহাদেব পূজিত হন এই শ্রাবণ মাসে। তাই ছোট বড় নারী অথবা পুরুষ সকলেরই উচিত এই শ্রাবণ মাসের প্রথম দিন থেকে বাবা মহাদেবের পুজো করা। পবিত্র এই মাসে শিবের আরাধনায় সকল সমস্যা থেকে মুক্তি মেলে। আর যদি কারোর পক্ষে প্রতিদিন শিব পুজো করা সম্ভব না হয়, অন্তত শ্রাবণের সোমবারগুলি সকলেরই বিশেষভাবে পালন করা উচিত। তো বন্ধুরা, আজ আমি শ্রাবণ মাসের প্রথম সোমবার কিভাবে বাবা মহাদেবের পুজো করে থাকি আর কি শস্য অর্পণ করে থাকি সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসব ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমেই দেখতে পাচ্ছ একটা ছোট্ট পিতলের বাটি নিয়ে নিয়েছি। এতে কিছুটা অশ্বগন্ধা চন্দন নিয়ে নিলাম। এখন একটু গঙ্গা জল দিয়ে অশ্বগন্ধা চন্দনটা ভালো করে গুলে নিলাম। আর এখন পুজো শুরু করব, তাই পুজো শুরুর আগে আমি নিজেকে আচমনটা করে নিচ্ছি। প্রথমে হাতে গঙ্গা জল নিয়ে তিনবার মুখে ছিটিয়ে নিলাম, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে। তারপর আরও একবার হাতে গঙ্গা জল নিয়ে হাতটা ধুয়ে নিলাম। এরপর আমি পুজোর উপকরণগুলির উপর ভালো করে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। ফল, ফুল, ফুলের মালা সব কিছুতে গঙ্গা জল ছিটিয়ে দিলাম। এখন একটা ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে নিচ্ছি পুজো শুরুর আগে, আর ধূপটাও আমি জ্বালিয়ে নিচ্ছি। আর এখন আমি বাবাকে একটু ধূপটা দেখিয়ে নিলাম, প্রদীপটাও একটু বাবাকে দেখিয়ে নিচ্ছি। প্রদীপ আর ধূপের কাছে একটি করে আমি ফুল দিয়ে দিলাম। আর এখানে ফুলের সাজিতে যে ফুলগুলো দেখছো তোমরা, সবগুলোই কিন্তু আমাদের গাছের ফুল। কলকে ফুল আছে, ধুত্র ফুল আছে, সব বাবার প্রিয় ফুল। আকন্দ ফুলের মালা, বেলপাতা সবই কিন্তু বাবার প্রিয় ফুল। আর এখন আমি একটু অশ্বগন্ধা চন্দন নিয়ে ফুলে ফুলের মালাতে বেলপাতায় লাগিয়ে দিলাম। এখন একটা ছোট বাটিতে আমি একটু ঘি ঢেলে নিচ্ছি বাবা স্নান অভিষেকের জন্য। আর একটা ছোট বাটিতে মধুও কিছুটা ঢেলে নিলাম। একটা আমি পিতলের গামলা নিয়েছি, বাবাকে স্নান অভিষেক এতেই করাবো। পিতলের গামলাতে আগে অশ্বগন্ধা চন্দন দিয়ে একটা মঙ্গল চিহ্ন এঁকে নিলাম, এর ওপরে একটা বেলপাতা দিয়ে দিলাম। আর এখন আমি বাবাকেও গামলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন আমি ভালো করে বাবাকে আর বাবার ত্রিশূলকে একটু ঘি মাখিয়ে দিচ্ছি স্নান অভিষেকের জন্য। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের গুরুত্বই অপরিসীম। আর কেউ যদি প্রতিদিন পুজো করতে না পারো, অন্তত সোমবারগুলি যেন পুজো করতে পারো সেটা চেষ্টা করো।
এখন আমি পরিষ্কার শুদ্ধ জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। আর এখন আমি যে বাটিতে মধু নিয়েছিলাম সেই মধুর বাটি থেকে একটু মধু নিয়ে নিলাম। বাবাকে একটু মধু মাখিয়ে নিচ্ছি আগে, আর বাবার ত্রিশূলেও একটু মধু মাখিয়ে নেব। তোমরা চাইলে পঞ্চামৃত দ্বারাও স্নান অভিষেক করাতে পারো, আবার এইভাবেও স্নান অভিষেক করানো যায় বাবার। আবারও আমি পরিষ্কার শুদ্ধ জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। এবার আমি দুধ দিয়ে বাবার স্নান অভিষেক করাচ্ছি আর মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে নিচ্ছি। তো বাবার অভিষেক হয়ে গেছে। এবার হাত জোড় করে আমি বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতই পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। আর এখন আমি মহাদেবকে হাত জোড় করে প্রার্থনা করব যেন তিনি আমার পুজো গ্রহণ করেন আর মন যেন শান্ত থাকে। আর এখন আমি একটা নতুন পৈতে নিয়ে নিয়েছি। বাবার স্নান অভিষেকের পর বাবাকে নতুন পৈতে পরাতে হয়, তাই আমি একটা নতুন পৈতে এখন বাবাকে পরিয়ে দিলাম। এখন আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে বাবার কপালে তিলক কেটে দিচ্ছি, তিনটি রেখাও টেনে দিচ্ছি অশ্বগন্ধা চন্দন দিয়ে। এই অশ্বগন্ধা চন্দন তোমরা বাজারে যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবে। এখন আমি বাবার ত্রিশূলেও একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এখন আমি একটা আকন্দ ফুলের মালা নিয়েছি, যেটা চন্দন সহযোগে আমি বাবার গলায় মালাটি পরিয়ে দেব। আর বাবাকে মালা পরানোর সময় এই মন্ত্র বলে আমি বাবাকে মালাটি পরাবো। ওং নমঃ শিবায় ইদং পুষ্প মাল্যং শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। তোমরা চেষ্টা করো প্রতি সোমবার সোমবার বাবাকে একটি করে আকন্দ ফুলের মালা নিবেদন করার। এখন আমি বাবার মাথায় বেলপাতা চড়াবো। প্রথম সোমবার পাঁচটি বেলপাতা চড়াতে হয়, তাই আমি এখানে পাঁচটি বেলপাতা নিয়েছি। দ্বিতীয় সোমবার সাতটি, আর তৃতীয় সোমবারে এগারোটি, চতুর্থ সোমবারে একুশটি চড়াতে হয়। আমি প্রতিটি বেলপাতায় কিন্তু একটু করে চন্দন দিয়ে দিচ্ছি। আর বেলপাতার যে পিছনের যে ডান্ডাটা হয় ওটা আমি একটু করে কেটে দিচ্ছি। আর বাবা মহাদেবের মাথায় যখন বেলপাতা চড়াবে এই মন্ত্র বলে বেলপাতা চড়াতে হয়। ওং নমঃ শিবায় ইদং সচন্দনন বিল্লপত্রং শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি পুষ্প দিয়ে বাবাকে সাজাবো। পুষ্প দিয়ে যখন সাজাবে তখন এই মন্ত্র বলবে ওং নমঃ শিবায় ইদং সচন্দনন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি বাবার মাথায় জল ঢালবো, তার জন্য তো আমার একটি ঘটি নিয়ে নিয়েছি, তাতে কিছুটা গঙ্গা জল নিয়ে নিচ্ছি। বাবার মাথায় সবসময় গঙ্গা জলই ঢালতে হয়। এখন আমি একটু অগরু দিয়ে দিলাম। আর আমার কাছে গোলাপের পাপড়ি নেই, গোলাপের পাপড়ি থাকলে তোমরা গোলাপের পাপড়ি দিও, আমি তাই গোলাপ জল দিলাম আর একটু সিদ্ধি পাতা দিয়ে দিলাম।
আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবার মাথায় জল ঢালতে হয় সবসময়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনন উর্বারুকমি ববন্ধনন মৃত্যুর্মুক্ষী মামামৃতম। ওম নমঃ শিবায়। এবার দেখো এখানে অখণ্ড আতপ চাল আছে। বাবা মহাদেবের মাথায় জল ঢালার পরে অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়। আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য বাবা মহাদেবের মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়। সবথেকে ভালো হয় যদি এক মুঠো আতপ চাল নিবেদন করা যায়, এতে আমাদের সমস্ত রকম আর্থিক সংকট দূর হয়। বন্ধুরা দেখো এখানে আমি সাতটি দূর্বা রেখেছি। বাবার মাথায় আতপ চাল নিবেদনের পরে দূর্বা নিবেদন করবে, এতে আমাদের আয়ু বৃদ্ধি হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দেখো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের মাহাত্ম্য আছে। এক একটি সোমবারে এক একটি শস্য বাবাকে নিবেদন করতে হয়। তো প্রথম সোমবারে বাবাকে যব নিবেদন করতে হয়। সমস্ত রকম দুর্ঘটনা এড়াতে এবং সমস্ত রকম সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য বাবাকে যব নিবেদন করা অত্যন্তই শুভ। এবার দেখো এখানে এক ষোলো আনা আছে। পুজোর পর বাবাকে নিজের সাধ্য মতো প্রণামী দিতে হয়, তাই আমি এটি নিবেদন করলাম। এবার দেখো এখানে অখণ্ড ফল আছে। বাবাকে গোটা ফল দিতে হয়, কাটা ফল দিতে নেই। তিনটি, পাঁচটি, সাতটি যে যার সাধ্য মতো তোমরা দিতে পারো। আমি এখানে তিনটি গোটা ফল বাবাকে বেলপাতা ও ফুল সহযোগে নিবেদন করে দিলাম। আর একটু মিষ্টান্ন রেখেছি, সাদা বাতাসা বাবার খুব প্রিয়, যে কোনো সাদা জিনিসই বাবার খুব প্রিয়, তাই এখানে সাদা বাতাসা আর দুটো সন্দেশ রেখেছি, যেটা ফুল সহযোগে বেলপাতা সহযোগে আমি বাবাকে নিবেদন করে দিলাম। পানীয় জলটা এখন আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি বেলপাতা ও ফুল সহযোগে। এবার আমি বাবার একটু আরতি করে নেব।
এখন আমার পুজো সম্পূর্ণ হয়েছে, তাই আমি আমার মনস্কামনা জানিয়ে বাবাকে প্রণাম করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের মহাদেবের পূজা পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কমেন্টস করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় বাবা মহাদেবের জয়।